আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডের খুব সুন্দর সুন্দর আমরা ডায়মন্ডের কালেকশন দেখব। এগুলো হচ্ছে সব নোজ পিন, মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু। আর আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখব। আর এটা কিন্তু হচ্ছে Mohammadpur Tokeyo Square এ, তাই না? তো আমরা হচ্ছে যে কালেকশনটা দেখতে যাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই বিউটিফুল। এটা হচ্ছে আপনার, এটাই সবচেয়ে কমের না?
হ্যাঁ, তিন হাজার টাকা করে।
অনেকের বাজেটটা খুব কম থাকে, তো তারা কিন্তু অন্তত ভ্যালেন্টাইন্স ডের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর হবে, এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আমি এখন দেখাচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে
আর ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, ওয়াও, এটা দেখেন আমরা একসাথে কয়েকটা কালার পেয়ে গেছি, সবগুলোরই এরকম তিনটা কালারই বেশি, তাই না?
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল সবসময়। দেখেন এটা হচ্ছে আপনার কত প্রাইস পড়বে এগুলো?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর তিনটা কালারই দেখে ফেলেছেন। এরপরে দেখতে পাচ্ছি এটা একটু বড়, তাই না?
হ্যাঁ, এটা একটু বড়।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা প্রাইস আসবে। ওকে, আচ্ছা আচ্ছা, আবার ব্ল্যাকও আছে, মানে ওই ব্লুটার আবার ব্ল্যাক আছে দেখেন, নাকি এটা ব্লুই?
এটা ব্লুই।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এই যে আমাদের কি বলে ছয় ডায়মন্ডের যেটা আমরা হচ্ছে সবসময় পছন্দ করি, সো এটাও কিন্তু এখন আছে দেখেন। এটাও যে কোনো কালার আপনারা, তাই না, নিতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন পড়বে?
এগুলো পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, এগুলো পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, কালার ছাড়া কালার সহ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। কালার যেটা ওটা হচ্ছে আপনার রুবি বা পান্না এরকম স্টোন দেওয়া।
রবি, পান্না, নীলা তিনটা।
এগুলো এটা প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে ছয় হাজার।
এটা হচ্ছে ছয় হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা একটু সরে ফেলুন। হ্যাঁ, আচ্ছা, এখন এখান থেকে আমরা দেখাচ্ছি কিছু। এটা দেখেন, এটাও কিন্তু অনেক নাইস। এটার প্রাইস পড়বে হচ্ছে
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। এটা হচ্ছে সাড়ে ছয় হাজার, অনেক রিজনেবল বাজেট এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো আমাদের ভ্যালেন্টাইন্স হবে, হার্ট হবে না তা কি হয়? এই যে এটার প্রাইস পড়ছে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন এগুলো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। এটার প্রাইস পড়ছে
এটা সাড়ে পাঁচ।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল আরেকটি কালেকশন। এটা প্রাইস পড়ছে
প্রেশার বড়টা এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। প্রেশারেরটা আসলে মনে হয় যে সলিটারির মতন।
সলিটারি, এটা ছোটোটা আবার ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা ছোটটা হচ্ছে আমাদের ছয় হাজার টাকা। ওকে, এখন আমরা হচ্ছে আরও কিছু স্পেশাল স্পেশাল কালেকশনগুলো হচ্ছে দেখব। যেমন এই বাটারফ্লাইটা আপনারা ইয়াররিং হিসেবেও নিয়ে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, ইয়াররিং হিসেবে।
এটা প্রাইসটা কেমন পড়ছে?
এটা পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এটা প্রাইস পড়ছে আমাদের হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো।
এখানে কিন্তু অনেক রকমের দেখেন কালেকশন আছে। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলো দশ হাজার পাঁচশো থেকে শুরু।
এগুলো তো কালার আলাদা শুধু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ আলাদা, কালার আলাদা।
দশ হাজার পাঁচশো টাকা করে এগুলো দেখেন। হ্যাঁ, আচ্ছা, আর এগুলো কেমন প্রাইস পড়বে?
দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এগুলো আপনার পনেরো থেকে শুরু কইরা।
পনেরো থেকে শুরু হবে। ওকে, খুব সুন্দর। এগুলো হচ্ছে পনেরো থেকে শুরু হবে। আর একটু বড় সাইজের দেখতে পাচ্ছি, দেখেন এগুলোর প্রাইস পড়বে হচ্ছে
এগুলো চোদ্দো হাজার নয়শো।
অনলি চোদ্দ হাজার নয়শো টাকায় আমরা ডায়মন্ড আর গোল্ড মিলিয়ে যে আমাদের হচ্ছে জুয়েলারি সেগুলো পেয়ে যাচ্ছি। তো এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন টিনা জেমস অ্যান্ড ডায়মন্ডে। এটা হচ্ছে আপনার শপ নাম্বার চারশো দুই, level four, Tokeyo Square, Japan Garden City, Ring Road, Mohammadpur, Dhaka.